হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 66 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পরবর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 65 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরে রায় বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হলো নাস্তি বুদ্ধির অয়ুক্তস্য ন চায়ুক্তস্য ভাবনা ন চাভা বয়তঃ শান্তির অশান্তস্য কুতঃ সুখম। তো প্রথম একটু খেয়াল করি, এটার উচ্চারণটা কেমন হচ্ছে, নাস্তি। হ্যাঁ, এরপর বুদ্ধির, আমি এখানে বুদ্ধির উচ্চারণ করিনি, আমি বুদ্ধির পর্যন্ত উচ্চারণ করেছি। তো বুদ্ধির পর্যন্ত যদি উচ্চারণ করি, অর্থাৎ র হসন্ত পর্যন্ত যদি আমরা উচ্চারণ করি, তাহলে এটা কি থাকে, অ থাকে। এই অ এর সাথে আমরা এই যুক্তস্য আমরা উচ্চারণ করব, ঠিক আছে? অথবা বুদ্ধিরও যুক্তস্য এভাবে উচ্চারণ করতে পারেন, ঠিক আছে? তাহলে বুদ্ধির অযুক্তস্য, তাহলে অয়ুক, ইউক, ক হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম, এরপর তস, ত দন্তস্য পর্যন্ত উচ্চারণ করলাম, এবং এখানে যে জফলা আছে, জফলা উচ্চারণটা কার মতো হবে আমরা জানি, ইয়র মতো, ঠিক আছে? তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে, নাস্তি বুদ্ধির অযুক্তস্য। এরপর ন চায়ুক, ওই যে সেম একই রকমভাবে আমরা এখানে ক পর্যন্ত উচ্চারণ করছি, তাহলে চায়ুক, ঠিক আছে, চায়ুক, ক পর্যন্ত উচ্চারণ করলাম, চায়ুক। এরপর তস, এরপর হচ্ছে ইয়, ওই জফা থাকার কারণে হচ্ছে ইয়, ঠিক আছে? ন চায়ুক্তস্য ভাবনা। এরপর ন চাভা, ন চাভা, এরপর বয়ত, বয়ত শান্তির, একই রকমভাবে আমরা র হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম শান্তির, তাহলে একটা অ থাকে, তাহলে অ এর সাথে শান্তস পর্যন্ত উচ্চারণ করছি, শান্তস, এই দন্তস হসচিহ্ন পর্যন্ত উচ্চারণ করলাম, শান্তস। এরপর এখানে যে জফলা আছে, জফলা উচ্চারণটা কার মতো হবে, ইয়র মতো হবে, তাহলে উচ্চারণটা কি হচ্ছে, শান্তির অশান্তস্য। এরপর কুতঃ সুখম, কুতঃ সুখম। তাহলে আমি যদি আবার প্রথম থেকে বলি, নাস্তি বুদ্ধির অয়ুক্তস্য ন চায়ুক্তস্য ভাবনা ন চাভা বয়তঃ শান্তির অশান্তস্য কুতঃ সুখম। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: যে ব্যক্তি krishna ভাবনায় যুক্ত নয় তার চিত্ত সংযত নয় এবং তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না, আর পরমার্থ চিন্তা শূন্য ব্যক্তির শান্তি লাভের কোনো সম্ভাবনা নেই। এরকম শান্তিহীন ব্যক্তির প্রকৃত সুখ কোথায়? তো আপনাদের সুবিধার জন্য আমি শ্লোকটি ভেঙে দিয়েছি, একটু প্রথম থেকে খেয়াল করি উচ্চারণটা। আবার উচ্চারণটা কেমন হচ্ছে? নাস্তি বুদ্ধির, ওই যে হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম, বুদ্ধির অয়ুক্তস্য। তো আমরা যদি এটা একসাথে উচ্চারণ করব পুরাটা, উচ্চারণের সুবিধার ক্ষেত্রে আমি এভাবে ভেঙে দিয়েছি, কিন্তু আমরা উচ্চারণ করবো একসাথে, ঠিক আছে? তাহলে বুদ্ধির অয়ুক্তস্য, এরপর ন চায়ুক্তস্য, ন চায়ুক্তস্য, এটাও আমরা একসাথে উচ্চারণ করব, ন চায়ুক্তস্য ভাবনা, এরপর ন চাভা বয়ত শান্তির অশান্তস্য, এটাও আমরা একসাথে উচ্চারণ করব, শান্তির অশান্তস্য কুতঃ সুখম, কুতঃ সুখম। তো আমরা এটা যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হচ্ছে? নাস্তি বুদ্ধির অয়ুক্তস্য ন চায়ুক্তস্য ভাবনা ন চাভা বয়ত শান্তির অশান্তস্য কুতঃ সুখম। আমি আবার বলছি, নাস্তি বুদ্ধির অয়ুক্তস্য ন চায়ুক্তস্য ভাবনা ন চাভা বয়ত শান্তির অশান্তস্য কুতঃ সুখম। তো আজকে ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.